আজকে এই আলোচনা হবে, আমার যে বিষয়টা সেটা হচ্ছে দাম্পত্য জীবন, মানে স্বামী স্ত্রীর জীবন, একে অপরের কর্তব্য দায়িত্ব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে পুরুষ ব্যক্তিরা মহিলাদের প্রতি অভিভাবক, হাকিম, মালিক। কারণ কি? এই জন্যই যে আল্লাহ পাক তাদের মধ্যে এক অপরের প্রতি তথা পুরুষকে মহিলার উপর প্রাধান্য দিয়েছেন, ফজিলত দিয়েছেন। আর এই জন্যই যে পুরুষ মহিলার প্রতি নিজের সম্পদকে ব্যয় করে। দুটি কারণ আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন। এই পুরুষ যে মহিলার উপরে হাকিম, মহিলার অভিভাবক, মহিলার মালিক, তার কারণটা কি? দুটি কারণ এখানে উপস্থাপন করেছেন। একটা হচ্ছে কি, পুরুষকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন মহিলার উপরে বেশি। আর দ্বিতীয় কারণ, ওই পুরুষ নিজের সম্পদকে খরচা করে মহিলার উপর। এই দুটি কারণের জন্য এই পুরুষরা হচ্ছে মহিলার উপর অভিভাবক। আল্লাহ পাক নিজেই অভিভাবক বলছেন, মালিক বলছেন কাকে? পুরুষকে। এবার আপনি হিসাব করেন যে তাহলে কি মালিকের কথাই চলতে হবে না চলতে হবে না? মালিক কেন বানানো হয় একটু হিসাব করেন। মালিক এই জন্যই বানানো হয় যে তাকে অনুসরণ করে মানুষ চলবে। প্রত্যেকটা জিনিস যেখানে দুই চারজন ব্যক্তি হবে, যেখানে দু চারটি সংখ্যা হবে, ওই জায়গায় দেখবেন মালিকানা কারো হবে। ওই মালিককে যদি অনুসরণ করে চলেন তাহলে আপনার আমার জীবন ধন্য হবে, না হইলে হতে পারে না। আপনি দেখেন উদাহরণস্বরূপ একটা স্কুল আছে, ওই স্কুলে যদি 10টি 12টি শিক্ষক থাকে, ওর মধ্যে একজনকে প্রিন্সিপাল বানানো হয়, প্রধান শিক্ষক বানানো হয়। একটা বাড়ির মধ্যে 10টা সদস্য আছে, তার মধ্যে একজন পিতা, একজন বাবা এই সমস্ত ব্যক্তির দায়িত্ব বহন করে, উনি একজন মালিক হয়। একটা মাদ্রাসা বানানো হয়, ওই মাদ্রাসাতেও একটা শিক্ষক হয়, ওই শিক্ষককে অনুসরণ করে সবাই চলে, ওই শিক্ষকের আইন হিসাবেই তাকে ফলো করে সবাই ওই মাদ্রাসার আইনগুলোকে ফলো করে জীবনযাপন করে, মাদ্রাসাকে চালায়। এই মতোই করে যত দুনিয়াতে যত রকমের সংগঠন আছে, সংস্থা আছে, প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা সংস্থা এটাই প্রমাণ করছে যে তার মধ্যে একজন লিডার হয়, ওই লিডারের আন্ডারে, ওই লিডারের অধীনস্থ হিসাবে বাকিরা কাজ করে। যত দিন তাকে ফলো করে জীবনযাপন করে, তাকে ফলো করে কাজকর্ম করে, প্রত্যেকটা কাজ ভালো হয়। আর যখনই ওই লিডারকে ছেড়ে দেওয়া হয়, যখনই ওই লিডারের কথা হিসেবে আর চলে না, যখনই ওই লিডারের আইন বাড়িতে চলে না, স্কুলে চলে না, মাদ্রাসায় চলে না, সংগঠনে চলে না, তখনই দেখবেন সেই সংগঠন আর সংগঠন থাকে না, চুরমার হয়ে শেষ হয়ে যায়। এখান থেকে বুঝে নিতে হবে ব্রাদার, যে আজকে আমরা একটা সংসার করছি, একজন স্বামী আর একজন স্ত্রী, তার সাথে সাথে একটা দুটো করে করে আমাদের সন্তান সন্ততি জন্ম নেয়, আমাদের ফ্যামিলির সদস্য বৃদ্ধি হতে থাকে। এই জায়গাতেও একজন অভিভাবক, মহান রব্বুল আলামিন বলছেন, ওই অভিভাবক কে? যিনি হলেন স্বামী। ওই অভিভাবক কে? যিনি হলেন পিতা। ওই অভিভাবক কে? যিনি হলেন বাড়ির গার্জেন। এই বাড়ির গার্জেন, এই পিতা যদি অভিভাবক হিসাবে চালাতে পারে আর তাকে অনুসরণ করে যদি তার স্ত্রী চলে, তাকে অনুসরণ করে যদি তার ছেলেমেয়েরা চলে, তাহলে সেই বাড়িটা সচ্ছল হিসাবে চলতে পারে, সেই বাড়িতে শান্তি বর্ষণ হয়। আর যদি তার সম্মান না থাকে, ওই বাড়িতে শান্তি মোটেও থাকে। এটা দেখবেন। এবার আল্লাহ রব্বুল আলামিন করেছেন কেন? ওই বাড়িটাকে যেন শান্তভাবে চালাতে পারে, চলতে পারে, এই জন্য একটা অভিভাবক হয়েছে। যতক্ষণ পর্যন্ত অভিভাবককে মানা যাবে ততক্ষণ পর্যন্ত সব ঠিক থাকবে, আর যখনই তাকে হেউ করে দেওয়া হবে, তার সম্মান থাকবে না, তার কথা চলবে না, তখনই কিন্তু অসুবিধা। এটা অনুভব করবেন সবাই নিজের ফ্যামিলিতে। ব্রাদার, এখানে দুটি কারণ। একটি কারণ কি? পুরুষকে দেওয়া হয়েছে সম্মান, পুরুষকে দেওয়া হয়েছে শক্তি। আজকাল আমরা ভাবি যে না, নারীদের সম্মান বেশি, এমন কিছু জায়গায় কিছু কিছু লোকের মাথাতে ঢুকে আছে, কিন্তু ব্রাদার না, মহান রব্বুল আলামিন পুরুষকে সব চাইতে উত্তম বানিয়েছেন। এই পুরুষ এই দুনিয়াতে দেখেন আপনি, যত নবী এসেছেন পুরুষ এসেছেন, যত রাসূল এসেছেন পুরুষ এসেছেন, যত আপনার পীর সাহেব দেখেন পুরুষ, যত আপনার ইমাম সাহেব দেখেন পুরুষ, এক কথায় যত নেতৃত্ব দেওয়ার মতন জায়গা প্রত্যেক জায়গাতে শরীয়ত নিযুক্ত করেছেন পুরুষকে, পুরুষ হিসেবে মহান রব্বুল আলামিন রেখেছেন। কোন মহিলাকে নারী বানাননি, কোন মহিলাকে নবী বানাননি, কোন মহিলাকে রাসূল বানাননি, কোন মহিলাকে ইমামতি করার যোগ্য দেওয়া হয়নি। এই হিসাবে মহান রব্বুল আলামিন পুরুষের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন, বৃদ্ধি করেছেন। ওর সাথে সাথে পুরুষকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, সবলতা দিয়েছেন, শক্তি দিয়েছেন। তারা বাইরে যাবে, যে কাজকর্ম করতে পারবে, যেই কর্ম কাজ করার ক্ষমতা আল্লাহ পাক মহিলাদের দেননি। একটা কারণ কি? যে তারা সম্মানিত, তারাকে আল্লাহ পাক মজবুত বানিয়েছেন, তারাকে আল্লাহ পাক সে বিবেক দিয়েছেন, সেই চিন্তা ভাবনার ক্ষমতা দিয়েছেন, যার ফলে সেই ব্যক্তিরা, সেই পুরুষরা এই সমস্ত কাজকর্ম সঠিকভাবে করতে পারেন, কিন্তু মহিলারা পারেন না। কারণ মহিলাদের বুদ্ধি কম।
মহিলাদের বুদ্ধি কম, ওরা ওই জন্যই মহান রব্বুল আলামিন তাদেরকে এই দায়িত্বে প্রতিষ্ঠিত করেননি, এই দায়িত্বের জন্য তাদের বানাননি। যাই হোক, একটা দিক হলো। দ্বিতীয় দিক হচ্ছে কি, এই পুরুষ মহিলার প্রতি নিজের সম্পদ ব্যয় করে, যার ফলে কি হচ্ছে যে এই পুরুষটা হচ্ছে তার জন্য অভিভাবক, তার জন্য একজন মালিক, তার জন্য একজন হাকিম। পুরুষ খরচা করবে কার প্রতি? স্ত্রীর প্রতি। পুরুষ খরচা করবে কার প্রতি? সন্তানের প্রতি। পুরুষ খরচা করবে কার প্রতি? নিজের বেটির প্রতি। পুরুষ খরচা করবে কার প্রতি? নিজের পুরো ফ্যামিলির প্রতি। ওই পুরুষের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছে। এই জন্যই পুরুষ হচ্ছেন কি? অভিভাবক। পুরুষ হচ্ছে একজন মালিক। এবার দেখেন ব্রাদার, এই মালিকানা চলবে কার? পুরুষের। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে তার উল্টো, পুরুষের কথা চলে না, তার উল্টো হচ্ছে বাবার কথা সন্তান মানে না, তার উল্টো হচ্ছে বাবার কথা ওই তার মেয়েরা মানে না, নিজ নিজ হিসাবে কাজ করে। যখনই এরকম হয় তখনই ওই বাড়িতে বরকত কমে যায়, ওই বাড়িতে ফিতনা ফাসাদ চালু হয়ে যায়, ওই বাড়িতে আর শান্ত থাকে না, কোনো মতেই শান্তি আনতে পারা যাবে না, কারণ অভিভাবককে ত্যাগ করেছে। তো মহান রব্বুল আলামিন যেহেতু দুটো কারণে পুরুষকে হাকিম বানিয়েছেন, তার দ্বিতীয় কারণ হচ্ছে সম্পদ ব্যয় করা। এবার আপনি বলেন, সম্পদ ব্যয় করবে পুরুষ, ইনকাম করবে কে? সম্পদ ব্যয় করবে পুরুষ, তো ইনকাম করবে কে? ইনকাম করার দায়িত্বটাও পুরুষের, মহিলার নয়। মাথাতে একটু ভালো করে রাখেন, যেহেতু সম্পদ ব্যয় করবে পুরুষ, তো ইনকাম পুরুষকে করতে হবে, দায়িত্বটা পুরুষের, পুরুষ হচ্ছে মালিক, এই হিসাবে তাকে সব দেখতে হবে। এবার যখন মালিক হবে পুরুষ, তো ইনকাম পুরুষকে করতে হবে, ইনকাম করার দায়িত্ব মহিলার নাই। আজকাল কিছু মহিলা ভাবছে আমাদের তো বিবেক আছে, কিছু মহিলা ভাবছে আমারও শক্তি আছে, আমিও পড়াশোনা করে আমি একটা জায়গায় যেতে পারি, আমিও চাকরি করতে পারি, আমিও ইনকাম করতে পারি, আমরাও পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, আমরাও বড় নিজের লাইফ গড়ব। এমন কিছু মেয়ের মন মানসিকতা এখন হয়েছে, শিক্ষা বেড়েছে হিসাবে হয়েছে, কিন্তু একদম রং। একটি হাদিস শোনাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকরা শোনো। আল্লাহ রাসূল বলছেন, হে যুবকরা শোনো, তোমাদের মধ্যে কোন ব্যক্তি যদি এটা ক্ষমতা রাখে, নিজের স্ত্রীর ভার সম্ভার উঠাবার যদি ক্ষমতা রাখে, আল্লাহ রাসূল বলছেন যে তোমাদের মধ্যে ক্ষমতা আছে স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার, ওই ব্যক্তি বিবাহ করবে। আল্লাহ রাসূল বলছেন, যদি ক্ষমতা থাকে তাহলে কি করবে? ফালিয়াতাজাওয়াজ, তাহলে ও বিবাহ করবে। কেন করবে বিবাহ? ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। এই জন্য যে বিবাহ করলে ওই বিবাহের কারণে ওই ব্যক্তির কি হবে? নিজের দৃষ্টি সংযত হবে, একটা লাভ। দ্বিতীয় লাভ কি হবে? দ্বিতীয় লাভ হবে যে নিজের শরমগাহ, নিজের ইজ্জতের সে হেফাজত করতে পারবে। এই জন্য সেই ব্যক্তি কি করবে? বিবাহ করবে।